নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি ববি। 5 মাসের ভেতরে ব্যবসায়ীর বাড়িতে দু দুবার চুরিকাণ্ড ঘটিয়ে লুটপাট চালালো অজ্ঞাত দুষ্কৃতী দল। একই কায়দায় ঘরের একই জানালা ভেঙে লুটপাট চালায় দুষ্কৃতী। বারবার একই বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড ঘটায় দুষ্কৃতীদের অভিপ্রায় নিয়ে এলাকাবাসীর মনে জাগছে নানা প্রশ্ন। ঘটনাটি ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে পশ্চিম ধলাইয়ের বড়জালেঙ্গা ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সামনে থাকা অশোক কুমার মালা নামের এক ব্যবসায়ীর বাড়িতে। উল্লেখ্য, শুক্রবার সন্ধ্যারাতে অশোক মালা ঘরে তালা মেরে একটি অনুষ্ঠানে যান। রাত প্রায় 9টায় তিনি বাড়িতে ফিরে এসে দেখেন ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো করে ছিটিয়ে ফেলা। শনিবার তিনি বলেন, ঘরের পেছনের একটি জানালার ছিটকিনি ভেঙে এদিন চোরের দল তার ঘরে প্রবেশ করে নিয়ে গেছে নগদ 20,000 টাকা, একটি এলসিডি টিভি, দুটি এলপিজি সিলিন্ডার, ব্যাংকের 3টি পাসবুক, 3টি এটিএম কার্ড সহ অন্যান্য সামগ্রী। শনিবার অশোক কুমার বালা ধোয়ারবন্দ থানায় চুরি সংক্রান্ত একটি মামলা দায়ের করেন। এদিন ধোয়ারবন্দ থানার ওসি প্রবীণ বে ঘটনাটির তদন্ত করতে একটি স্নিপার ডগ ও পুলিশ বাহিনী নিয়ে অশোক মালার বাড়িতে ছুটে আসেন। তবে স্নিপার ডগকে কাজে লাগানো হলেও কুকুরটি কিছু দূর গিয়ে ফিরে আসে। সংবাদ লেখা পর্যন্ত ধরপাকড়ের কোনো খবর নেই। বিস্তারিত দেখতে থাকুন Daily NewsLine-এর ক্যামেরায়।
আমি সন্ধ্যার সময় 5টা 5:30 নাগাদ বাইরে হয়ে গেছি আমরা দুর্গাকুনা গ্রিন চিলি রিসোর্টে। আমরা একটা সামাজিক প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে মানে সাহায্য করার লাগে মনে গেছি। যাওয়ার পরে সাহায্য, হ্যাঁ, কাজ আজকের প্রোগ্রাম শুরু হয়েছে, এই প্রোগ্রামটা দেখার লাগে, হ্যাঁ, কেমনে কিতা হইতো এটা সব কিছু ঠিকঠাক করতে আসলাম। এরপরে আমি 8:30 8:45টার সময় বাইরে হয়েছি। বাইরে হইয়া ঘর আইছি 9টার সময়। আমার পরে দেখছি ঘর তালা খুলছি, তালা খুলিয়া দেখি পালঙ্গ সব ছিতরাই। হ্যাঁ, ছিতরানির পরে সঙ্গে সঙ্গে আমি চিৎকার দিছি। চিৎকার দিয়ে আমার বন্ধু আশুতোষ কর্মী এবং ঝন্টু ফোন করিয়া ডাকছি। ডাকার পরে তো এইগুলা, এরপরে থানার ইনফরমেশন করছে, করার পরে থানা আইছে। থানা আইয়া সঙ্গে সঙ্গে থানা আইছে, ইউনিভার্সিটির সব ইনচার্জ স্টাফ লইয়া সবাই আইছে, আইয়া দেখিয়া উখিয়া সব কিছু ইনভেস্টিগেশন করিয়া গেছে। এরপরে সকালবেলা আমি একটা গিয়া এজাহার দিছি, দেওয়ার সঙ্গে সঙ্গে দুয়ারবন থানা সব স্টাফ লইয়া আইছে, আইয়া দেখিয়া আমরা ডিমান্ড করলাম আমার ডগ লাগে, হ্যাঁ, আর থানার হেল্প করছেন, করিয়া আমার ডগও দিছে। ডগ আমার হয়তো নসিব খারাপ, ডগ কিছু দিয়ে যাওয়ার পরে ডগে আর কোনো সেন্ট পাইছে না, হ্যাঁ, না পাওয়ায় ডগ আবার ব্যাক হয়ে গেছে। এরপরে তোমার থানায় কইছে যে আমরা ফুললি হেল্প করবো আপনারে, হ্যাঁ, ইনভেস্টিগেশন চালাইয়া যাইব।
কি কি জিনিস চুরি করে নিছে?
আমি ইয়া তো প্রথম আমার ঘর জিনিসগুলাতে হাত দিছি না, উপরের তনে দেখছি, দেখার পরে দেখা গেছে আমার এলসিডি টিভি নাই, এরপরে দুইটা সিলিন্ডার নাই।
দাম কত হইব টিভির?
টিভির দাম 12 তনে 13,000 টাকা হইব।
আর কি জিনিস?
সিলিন্ডার দুইটা, এরপরে আমার মোবাইল চার্জার, এরপরে এটিএম তিনটা কার্ড এবং পাসবুক তিনটা, হ্যাঁ, এগুলা।
আর নগদ টাকা।
আর নগদ টাকা প্রায় 20,000 টাকা।
কত? চুরটা ঢুকছে কিরকম?
চোরটা পাকঘরের জানলা দিকে, কাঠের জানলা আছিল, এটা ভাঙিয়া ঢুকছে, ঢুকিয়া এরপরে মেইন দরজা ভাঙছে, ঢুকিয়া মেইন ঘরে ঢুকছে।
আগেই চুরি হয়েছিল নি আপনার আরো?
আরো 5-6 মাস আগে আরেকবার হয়েছে।
সেম।
হ্যাঁ, সেম জানলা দিকে ঢুকছে, ঢুকিয়া ওরা এই সময় চুরি হয়েছে। আমি 7টায় বাইর হয়েছি, 8টার সময় আইছি, ও ফাঁকে দিয়ে চুরি হয়েছে।
টাকা তোলা তো তোমার মোবাইলে মেসেজ আয়? হ্যাঁ, মেসেজ।
বেকার হেরান হলাম রে বাবা, কুত্তা লগে দৌড়াইতে দৌড়াইতে ও গেলাম। গামি আছে। বালিকুদা বিজয় ইয়ার বাড়ি, যাদবের বাড়ি পর্যন্ত গেছে, তার কুত্তা গেছে।
উঠাইলে নাকি?
আমরা শিলচরে একটা আছে না, আরো আছে? আরো আছে না?
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।